শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 6টা কিন্তু। তো আজকের ব্লগটি আমি এই সকাল 6টা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই 5:30টার সময়। আর ঘুম থেকে উঠে দেখি রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ছিল। তার ভেতর ওই যে ঘুম থেকে উঠে বাইরের যে বাসি উঠানটা ছিল সেটা না ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে না আবার একটু বৃষ্টি হয়েছে, দেখেছো উঠানে জল জমেছিল। কালকে তো বৃষ্টি হয়েছেই, তার সঙ্গে আজকে সকালেও বৃষ্টি পড়ছিল, আবার এখন উঠানেও জল জমে রয়েছে। তো যাই হোক, সকাল সকাল উঠোনটাকে ওইদিকে আমি ঝাড় দিয়ে এসেছি। ওই যে কি জানো তো, একেবারে জোরে বর্ষা যদি না হয় তাহলে আমি ওই যে উঠানটা ঝাড় দিই না। যদি ওই যে হালকা হালকা বর্ষা হয় না, তাহলে উঠানটা না ঝাড় দিয়েও না থাকতে পারি না। সেই ক্ষেত্রে বাসি উঠানটাকে সকাল সকাল ঝাড় দিয়ে নিলে না মনের ভেতরটাও অনেকটা ভালো লাগে। আর বাসি উঠানটাকেও ঝাড় দিয়ে এসেছি। আর আজকে না ঘরটাকে এই যে সকাল সকাল মুছে নিচ্ছি, কারণ ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে, ভেবেছি যে একটু বৃষ্টি থামলেই তারপর ওই যে থালা বাসনগুলো রয়েছে, সঙ্গে মামামের কিছু জামা কাপড় রয়েছে, একটা না বিছনা চাদরও বাইরে রেখেছি, সেটাও ভিজে গেছে। ভাবলাম তাহলে ওটাও আজকে সকাল সকাল না সার্ফে ভিজিয়ে দেব, তারপর ওই যে একটু কেচে দেওয়া যাবে। ঘর মোছা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে সোজা চলে এসেছি বারান্দাতে। দেখো আমার কাজ করতে করতে না মানে বারান্দাটা মুছতে মুছতে কারেন্টটাও চলে গেছে। কি জানো তো কটা দিন এমনই হয়েছে, মাঝে মাঝে কারেন্টটা চলে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে চলে আসছে। এই যে দেখো আবার কিন্তু কারেন্টটা চলে এসেছে। আর ওই যে বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো এই যে বৃষ্টি হচ্ছে জন্য গাছগুলোকে একটু বাইরে বের করে দিলাম। জানো তো বৃষ্টির জল পেলে গাছগুলো কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে। যদিও এমনি নর্মাল জল দেওয়া হয় কলের, কিন্তু বৃষ্টির জলটাও গাছের পাওয়া খুবই দরকার কিন্তু।
কি জানো তো, এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি তো প্রায় হয়েই থাকে, সো সেই ক্ষেত্রে এই যে সকাল সকাল বৃষ্টিটা নেমেছে, ভাবলাম যে গাছগুলোকে একটু ওই যে বৃষ্টির জলে রাখি, তাহলে কিন্তু গাছগুলো সুন্দর হয়ে উঠবে। আর ওদেরও তো একটু ইচ্ছা হয় বৃষ্টির জলে ভিজতে, আমাদেরও যেমন ইচ্ছা হয়। তো সেই ক্ষেত্রে গাছগুলো না খুব সুন্দরও হয়ে উঠেছে। আর এখন যেহেতু বর্ষাকাল, এখন না সমস্ত গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে ওঠে, কারণ ওই যে জলটা যেহেতু পায়। এই যে দেখো বাইরে কিন্তু ভালোই বর্ষা হয়েছে, দেখেছো উঠানে জল কতটা জমে রয়েছে। আগে কিন্তু এতটা জল জমে থাকতো না। ওই যে মাঝে আমাদের এখানে ওই টাইম কলটা পুঁতেছে না, আর রাস্তার যে মাটিগুলো উঁচু হয়ে রয়েছে, সেই ক্ষেত্রে না জলগুলো না বাইরে দিয়ে পাস হতে পারছে না, আর তার জন্য কিন্তু উঠানে জলও জমে রয়েছে। ওই যে ঘরের সামনেটা এই বর্ষার সময় না প্রচুর কাদা কাদা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এই যে ইটগুলো পেতে দিয়েছি এইবারে অতটা অসুবিধা হচ্ছে না। কিন্তু আগের বারটায় না আমার দিদি ওরা এসেছিল, সঙ্গে মা এসেছিল এই বর্ষার কটা দিন আগেই, আর তখন বর্ষাও হয়েছিল কিন্তু, আর কি পরিমাণে জানো তো কাদা হয়েছিল সেটা আর কি বলবো। সেই ক্ষেত্রে এখন এই যে ইট ছিল, তো ইটগুলো এখানে পেতে দিয়েছি। আর দেখো এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। জানো তো এদিকে তো কাজ করছি, তার সঙ্গে কি যেন মনে হলো একটু বৃষ্টি পড়ছে, একটু ভেজা যাক, আর সঙ্গে পাটা না একটু বৃষ্টির জলে ভেজানো যাক। ওই যে যখন স্কুলে পড়তাম তখন না ওই যে স্কুল থেকে আসার পথে বৃষ্টি হলে না একদম ভিজে ভিজে আসতাম, সেই স্মৃতিগুলো না খুব মনে পড়ে। কিন্তু এখন ওই যে মাম্মাম হয়েছে সেই চিন্তায় না এখন বৃষ্টিটাও ভেজা ভুলে গেছি। কারণ কি জানো তো, ওই যে আমি ভিজলে মাম্মামেরও জ্বর সর্দি লাগবে, সেই জন্য না এখন অনেক কিছুই কিন্তু ভুলে গেছি। কি জানো তো, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, মানুষের মন, মানুষের চিন্তাধারা সমস্তটাই কিন্তু। তেমনিও আমার সঙ্গেই হয়েছে। ওই যে কি জানো তো, সময়ের সাথে সাথে সবটাই বদলে যায়, কিছুটা আগে কিছুটা পরে। তো যাই হোক, এই যে সকাল সকাল একটু আজকে ভিজতে মন হলো, যদিও তেমন বৃষ্টি পড়ছে না, দেখতেই পাচ্ছ রিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর এদিকে ব্রাশটাও করে নিচ্ছি এখন। আর এখন ওই যে বৃষ্টিটা একটু থেমেছে, আগে একটু বেশি বৃষ্টি হচ্ছিল, ভাবলাম এই ফাঁকে এই যে জামা কাপড়গুলোকে এখন ভিজিয়ে দিই, একটু বেলা হলে যদি রোদটা বেরোয় তাহলে অন্তত জামা কাপড়গুলো একটু শোকাবে। আর কি জানো তো, এই বর্ষার দিনে জামা কাপড় নিয়ে যে কি সমস্যা হয় সেটা আর কি বলবো। মাঝে একটা দিন ওই যে সার্ফটাও শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য না এই বিছনা চাদরটা একদমই ভেজাতে পারিনি, আর ঘরেই ছিল। যেহেতু বর্ষার সময় একটু জামা কাপড় নিয়ে ওই যে বললাম অসুবিধা তো হয়েই থাকে। এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর সাবানটাও শেষ হয়ে গিয়েছিল। কালকে সাবান, সঙ্গে বাসন মাজা সাবান আর সঙ্গে সার্ফটাও নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। কারণ কি জানো তো, ওই যে আগের সপ্তাহে যে মুদিখানা বাজারটা করেছে না, তাতে না আমি একদমই বলতে ভুলে গেছি যে এগুলো শেষ হয়ে গিয়েছিল। সকাল সকাল তো বৃষ্টিটা হচ্ছে, তার ভেতরেও কিন্তু ভিজে ভিজে সংসারের কাজগুলো করতে হচ্ছে। আবার ওই যে কাজগুলোকে না করলে তো কাজগুলো এমনিভাবেই পড়ে থাকবে, আর কেউ করেও দিতে আসবে না, যতই শরীর অসুস্থ হোক বা যতই ঘরে শুয়ে থাকি কেন। তো সেই ক্ষেত্রে আমার কাজগুলো আমাকেই সারতে হবে, আর চটজলদি সেগুলো সেরে ফেললে নিজেও একটু সময় পাবো আর একটু নিচে বসেও থাকতে পারবো। এই যে দেখো মামামের জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে এসেছি আর মেলে দিচ্ছি। এখনও যেহেতু বৃষ্টি পড়ছে কিন্তু ওই যে তেমন একটা পড়ছে না, তবুও জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখনও ঘরে কিছু জামা রয়েছে, সেগুলো একটু বাদে ভেবেছি স্নান করে মেলে দেব। আকাশের ওয়েদারটা দেখেছো, আজকে পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। সকাল সকালের এরকম ওয়েদার হলে কিন্তু একদমই ভালো লাগে না মনের ভেতর। সকাল সকাল যে সমস্ত বাসি কাজ ছিল সমস্তটাই কিন্তু সেরে নিয়েছি এই বৃষ্টির ভেতর। আর এই যে সকাল সকাল রান্নাটাও বসিয়ে দিচ্ছি, কারণ কি জানো তো তোমাদের দাদা ভাই একটু পরে আবার মোবাইলটা নিয়ে যাবে, তখন আর একটু ভিডিও করতে পারবো না। কি জানো তো তোমাদের সঙ্গে তেমন কিছু শেয়ার না করতে পারলে না আমারও ভালো লাগে না। তার জন্য এই যে সকাল সকাল এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে না একটু আলু সিদ্ধ ভাত করব আর সঙ্গে ওই যে ডাল, আর কি জানো তো একটু ভেবেছি বেগুন ভাজবো, আর ওই যে ঘরে একটু লাফা রয়েছে সেটা ভাজবো। সকাল সকাল যদি এমন খাবার হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের সঙ্গে পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ তোমাদের দাদা ভাইটা মোবাইলটা নিয়ে গেছিলো ওই যে ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো যাই হোক, এই যে আমার কালকে একটা পার্সেল এসেছিলো, সেটা যদিও তোমাদের আগের দিন দেখানো হয়নি। দুটো টি শার্ট নেওয়া হয়েছে, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে কালার দুটো, ওই যে লাল একটা আর একটা হোয়াইট কালার। তো ওই যে বললাম অবশ্যই জানিও কিন্তু দুটো শার্ট কেমন লাগছে।
তো বন্ধুরা এদিকে সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর এদিকে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এখন এই যে দেখতেই পাচ্ছ একটু রেডি হয়েছি, আগের দিন ওই যে রেডি হয়েছিলাম। আর এই দুটো এই যে দেখতেই পেয়েছো গেঞ্জি অর্ডার করেছিলাম, সেই দুটো এসেছিলো। তো সেই ক্ষেত্রে ভাবলাম আজকে একটু পরে একটু ভিডিও বানানো যাক। তো তার জন্য একটু কটা ইনস্টাগ্রামে এখন রিলস বানাবো, তারপরে ঘরে টুকিটাকি কাজ রয়েছে সেগুলো সেরে মানে গুছিয়ে টাছিয়ে তারপরে মাম্মামকে স্নান করাবো। মাম্মামকে এই যে সবে লেবুর রসটা খাওয়ালাম, এই যে ভাটি এখনও এখানে রয়েছে, দেখো লেবুর রসটা সবে খাওয়ালাম। এখন একটু ও বসবে, তারপরে ওকে স্নান ধান করাবো। আর তার ভেতরে আমি কটা এই যে ভিডিও শ্যুট করব, তারপরে ঘরের কিছু কাজ রয়েছে সেগুলো সারবো। তো চলো এটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো এখন কটা ভিডিও বানিয়ে নিই, তারপরে ঘরে কিছু কাজ করে মাম্মামকে স্নান করাবো। তো চলো দেখতে থাকো।
ওই যে তোমাদেরকে বললাম মাম্মামকে স্নান করাবো, কিন্তু কি জানো তো বাইরে এত পরিমাণে বৃষ্টি নেমেছে, সত্যি কথা বলতে মানে এই বর্ষাকালে এখনও অবধি এমন বৃষ্টি হয়নি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে একটু ওই যে বললাম রেডি হয়েছিলাম, সেটা আর খুলিনি, যে টি শার্টটা পরেই রয়েছি। আর ভাবলাম ঘরটা একটু এলোমেলো হয়ে রয়েছে, সেগুলো একটু টুকটুক করে গুছিয়ে নেওয়া যাক। আজকে সকাল সকাল ওই যে রান্নার ফাঁকে না বিছনা চাদরটাও পাল্টে নিয়েছিলাম, কারণ ওই যে মোবাইলটাও ছিল না, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো সেই ক্ষেত্রে এখন এই যে বিছনা চাদরটাকে একটু ওই যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর বিছনাটাও একটু এলোমেলো হয়েছিল সেটাও গুছিয়ে নিচ্ছি। কি জানো তো এই বিছনাটা না এলোমেলো থাকলে একদম ভালো লাগে না, যতটা পয় পরিষ্কার থাকবে ততটাই কিন্তু দেখতে সুন্দর লাগে। আর এদিকে দেখো বিছনাটাকে সকাল সকাল কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। সকাল সকাল বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকাল বলাটা ভুল, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু ওই যে সকালে বিছানাটাকে তুলে নিয়েছিলাম। আর এইদিকে মাম্মাম সোনা দেখো বসে বসে খেলা করছে। ভাবলাম যে স্নানটা করাবো, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে যাওয়াটাও সম্ভব নয়। সেই ক্ষেত্রে মাম্মামের কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, আর সঙ্গে আমারও কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো আবার জায়গা মতো রেখে দেব। কি জানো তো ওই যে শ্বশুরবাড়িতে সংসারের কাজগুলো করতে গেলে না ওই যে রূপের প্রয়োজন হয় না, সবসময় কিন্তু গুণের প্রয়োজন। ওই যে আমার কাছে রূপ হয়তো নেই, কিন্তু গুণটা আশা করি অনেকটাই আছে, আর সেটা দিয়েই কিন্তু আমার এই সোনার সংসারটাকে গড়ে তুলছি একটু একটু করে। আর ওই যে প্রতিটা সংসার গড়ার পেছনে কিন্তু স্বামী স্ত্রীর অবদান তো অবশ্যই রয়েছে, তেমনি তোমাদের দাদা ভাই আর আমার অবদান তো অবশ্যই রয়েছে। কি জানো তো একটা সংসার কখনো সম্পূর্ণ হয় না যদি স্বামী স্ত্রী ওই যে নিজের মতো করে গড়ে না তোলে। তো সেই ক্ষেত্রে আমাদের সংসারটা আশা করি ওই যে নিজের মতো করে গড়ে তুলতে পেরেছি। আর কি জানো তো এর থেকে বেশি আর আমার কিছু চাওয়ারও নেই। যাই হোক, মাম্মামের জামা কাপড়গুলো ওই যে যে গাবলাতে রাখা হয় সেটাতে রেখে দিয়েছি। আর আমার মাম্মাম সোনা কিন্তু দেখো এখানে খেলা করছে। ওই যে যে ম্যাজিক বলগুলো আছে না, সেগুলো পেলে যে কী খুশি হয় সেটা আর কি বলবো। তো চলো তবে ওকে আবার স্নান করানোর টাইম হয়ে গেছে, এখন আরও কিছু কাজ রয়েছে সেগুলো সেরে নেওয়া যাক, আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। কালকের ভিডিওতে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে মাম্মামের ডেলি রুটিন দেখাও আর মাম্মামকে কী কী খাওয়াও। তো ওই যে ভেবেছি তোমাদের সঙ্গে বলেছি তো আগেও ভেবেছি শেয়ার করব যে মাম্মামের ডেলি রুটিন, এই যে কাজের ফাঁকে ফাঁকে সেটাও তোমাদেরকে দেখানো হয়ে যাবে। আর তোমরা যদি সেটা দেখতে চাও অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো ভেবেছি মাম্মামের ডেলি রুটিন এখন থেকে তোমরা যদি চাও তোমাদের সাথে শেয়ার করব।
সঙ্গে দেবযানী পাল নামে একজন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই বা বোন যাই হোক, সে কমেন্টটা করেছে তোমার মাম্মামকে একদম ওর পাপার মতো দেখতে। তো সেই ক্ষেত্রে সত্যি কথাই জানো তো, এটা সবাই বলে ও কিন্তু একদম ওর পাপার মতোই দেখতে হয়েছে। আর সঙ্গে কিন্তু এটাও বলেছো বাবার মতো দেখতে হওয়া অনেকটা ভালো। সঙ্গে সোহানা নামে ওই যে আমার মিষ্টি বোনটা আমাকে কমেন্ট করেছে মাম্মামকে স্কুলে নিয়ে যাও না। তো সেই ক্ষেত্রে কি জানো তো, এখন যেহেতু বর্ষাকাল আর মাম্মামকে যে রাস্তাটা দিয়ে স্কুলে নিয়ে যাই না আমাদের এই পাশেই, তো সেখানে না প্রচুর প্রচুর কাদা হয়েছে আর যাওয়াটাই মুশকিল। তো সেই ক্ষেত্রে ভেবেছি এই বর্ষাটা পার হয়ে গেলে না তারপরে মাম্মামকে স্কুলে নিয়ে যাব। সঙ্গে কিন্তু আরেকটা দিদিভাই বা বোন কমেন্ট করেছে যে আপু আপনার ভিডিও ভীষণ ভীষণ সুন্দর লাগে আর তোমার কথাগুলো ভীষণ মিষ্টি, সঙ্গে মামামের কথাগুলো। তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের কথাগুলো তোমাদের ভালো লেগেছে আর ওই যে সঙ্গে আমার ভিডিওটাও। সঙ্গে ইন্ডিয়ান ব্লগার রিম্পা নামে আমাকে একজন কমেন্ট করেছে, সেটা হচ্ছে তোমার ওই সবুজ বাটিটা আর সঙ্গে সবুজ প্লেটটার দাম কত নিয়েছে। ওটার দাম জানো তো 15 টাকা করে নিয়েছে। ওটা যেহেতু ডেলি ব্যবহার করব তো সেই ক্ষেত্রে আমি একটু কম দামেরই এনেছি আর এটা কিন্তু মেলা থেকেই নিয়েছিলাম। যাই হোক, এইদিকে দেখো আজকে সন্ধ্যাবেলা একটু পাস্তা করছি আর তোমাদের দাদাভাইও বাড়িতে এসেছে কাজ থেকে, তো ভাবলাম একটু পাস্তা বানানো যাক। সঙ্গে আরও কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার আছে। আমার ব্যস্ত জীবন নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও অনেক দিন পর দেখলাম আর আমার ফোনে রিচার্জটাও শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য দেখতে পারছিলাম না। আর রিচার্জের দাম যা এখন এতটা বাড়িয়েছে সেটা আর কি বলবো। সঙ্গে কিন্তু আরও কিছু কমেন্ট জমে রয়েছে, যদিও আজকের ভিডিওতে সবটা দেওয়া সম্ভব নয়। সঙ্গে একটা দিদিভাই বা বোন কমেন্ট করেছে তোমার টেবিলে যে মূর্তিটা রয়েছে সেটার দাম কত। ওটা না আমি আগের বছর পুজোতে প্রাইজ পেয়েছিলাম মোমবাতি মানে ধরানো প্রতিযোগিতায়, সেখানে থার্ড হয়েছিলাম, সেই ক্ষেত্রে সেখান থেকেই পেয়েছিলাম। সঙ্গে আমার একটা মিষ্টি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আজকে ভিডিওটি খুব সুন্দর লাগলো আর তুমি অনেক সাজিয়ে গুছিয়ে কাজ করলে, মাম্মামকে অনেক ভালোবাসা নিও। আর ওই যে ছেলে মেয়ের শরীর খারাপ হলে সত্যি কিছুই ভালো লাগে না। এই যে সন্ধ্যাবেলা পাস্তা বানিয়েছিলাম সেটা মাম্মাম পাশের বাড়ি একটা মনা এসেছে আর তোমাদের দাদাভাই আর আমি এখন খাবো। তো চলো তবে আজকে ব্লগটি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সকলকে টাটা, সকলে ভালো থেকো।